আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আপনারা দেখছেন নাজমুল the Saudi 360 degree. আজকে কথা বলবো সৌদি আরবে যদি দালালের মাধ্যমে আসেন কি অসুবিধাগুলো হইব। দেখেন, আমাদের বাংলাদেশে আনাচে কানাচে দালাল নামে যে হাজি সাহেবেরা আছে, এই হাজি সাহেবেরা আপনাকে অনেক বুঝ দিবে এবং হাজি সাহেবেরা আপনাকে বেতনের কথা উল্লেখ করবে যেন আপনার বেতন হবে 50,000 টাকা, ঠিক আছে। আর যদি আপনি একটু কষ্টের কাজ করতে পারেন, আপনি যদি একটু ওভারটাইম করতে পারেন, তাহলেই আপনার বোনাস মিলে 1 লাখ টাকা আসবে। এইটা বলে আপনাদের আমাদের হাজি সাহেবরা, যে দালাল নামে যে হাজি সাহেব, তারা আপনাদের আমাদের এই বিষয়গুলো মানে মাথার ভিতরে আনে যে এইভাবে যদি কথা বলে তাহলে আমরা বিদেশ যাইতে মানে উৎফুল্ল হব। তারপর আমরা বিদেশ আসি। তারপরে আপনার কাজের কথা বলে যে আপনাদের কফি শপে কাজ দিবে, আবাসিক হোটেলে কাজ দিবে। একটা কথা কি আমি আপনাকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে বলি, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, ভালো লাগে, এবং অনেকে আমার আবার পরামর্শ দেন, এইটাও ভালো লাগে। কিন্তু সবচেয়ে কথা হচ্ছে এনে সৌদি আরবে কোনো দালালের বাবার কোনো কফি শপ নাই, বাবার কোনো এই আবাসিক হোটেল নাই, তার বাবার কোনো আলমারাই কোম্পানি নাই। এটা আপনার মাথায় নিতে হইব, ঠিক আছে। আপনারা অনেক আমার কমেন্টে প্রশ্ন করেন, ভাই সৌদি আরবে আমি আসতেছি, আমার দালালে বলছে কফি শপের কাজ দিব 6 লাখ টাকা। আরে ভাই, দালালে কি ওর বাবার কোম্পানি রাখছে, ওর বাবার কফি শপ, ওর বাবার এই আবাসিক হোটেল? আর কিছুই নেই। এগুলো আপনাদের জাস্ট ফালতু আপনাদের বুঝ দিয়ে দিতেছে এবং আপনাদের কাছ থেকে টাকা হাতাই নিতেছে, ঠিক আছে। আর দালালরা মনে করবেন আপনার মিষ্টি মিষ্টি কথা বলবো, আনার পরবর্তীতে তারা কাঠের চশমা লাগাইবো। বাইরে ভাই, আপনি যদি একবার আপনারা যদি সৌদি আরব আনতে পারে দালালে, বিশ্বাস করবেন ভাই, পরবর্তীতে আপনারা চিনবই না, ঠিক আছে। আপনার সাথে এমন পোল্ট্রি লইব যে আপনার কোনো সময় সে দেখেই নেই, এইভাবে এরকম পোল্ট্রি লইব, ঠিক আছে। অনেক মানুষজন রাস্তায় নিয়ে সাইডে দিতেছে 3 মাসের আকামা দিয়ে, 3 মাস পর অবৈধ হইয়া পুলিশে ধরে বাংলাদেশে পাঠাই দিতেছে, ঠিক আছে। তাই যারাই সৌদিতে আসতে চান, এই যে দালাল নামক যারা হাজি সাহেবরা আছে, এই হাজি সাহেবদের কাছ থেকে শক্ত কিছু ডকুমেন্ট রাখবেন, যেরকম তাদের ব্লাঙ্ক চেক, স্টাম্প, এগুলো রাখবেন। এগুলো রাখলে হয় কি পরবর্তীতে আপনারা যে কোনো একটা পদক্ষেপ নিতে পারবেন। আর ভাই সৌদি আরবে মনে করবেন আসলে কাজ শিখে আসবেন, কাজ না শিখে আসলে সৌদি আরবে আপনার কোনো মূল্য নাই, ঠিক আছে। আর যে দালাল নামে যে হাজি সাহেবরা আছে, এই হাজি সাহেবের কাছ থেকে সাবধান। এই হাজি সাহেবরা কিন্তু বাইরের কেউ হয় না, আপনার আত্মীয় স্বজন, ঠিক আছে, এই ধারে কাছে লোকজনই হয়, ঠিক আছে। তাই আপনারা পরবর্তীতে কি দেখা যায় এইটা নিয়ে নিজেদের ভিতরে ক্যাঞ্জাল হয়। তো ক্যাঞ্জাল যদি না হয়, না করতে চান তাহলে এই হাজি সাহেবদের মাধ্যমে আসেন না। আর যদি হাজি সাহেবদের মাধ্যমে আসেন, তাদের একটা ডকুমেন্ট রাখবেন যে পরবর্তীতে তাদের সাথে আপনারা ভালো ধরনের একটা গ্যাঞ্জাম করতে পারেন এবং আপনার টাকা আপনি ফেরত পান, ঠিক আছে। আর পৃথিবীর যে কোথাও যান কাজ শিখে যাবেন, কাজ শিখে যাওয়ার উপরে কোনো কথা নাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।